নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এলাম ঘুরতে ঘুরতে পুরুলিয়াতে। পুরুলিয়ার যে বেলকুড়িতে আমাদের যে এরোপ্লেনের রেস্টুরেন্টটা আছে, সেই এরোপ্লেনের রেস্টুরেন্টটা দেখার জন্য। আর ওটাতে রেস্টুরেন্টটা ঘুরেও দেখাবো, এরোপ্লেনটা যেটা এসেছে সেটা সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর এটা হচ্ছে টোলগেটের সামনে, এটা হচ্ছে বেলকুড়ি। বেলকুড়ি টেলকুড়ি মানে টোলগেটের সামনে আপনারা দেখতে পাবেন। টোলগেটটা পেরিয়ে পরে যেহেতু এরোপ্লেন রেস্টুরেন্ট, এটা দেখতে পাচ্ছেন এরোপ্লেন রেস্টুরেন্টটা, ঠিক আছে। আর এখানে চলুন দেখতে থাকুন। আর যারা আজকে চ্যানেলটাতে নতুন আসছেন তারা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখতে থাকুন ভিতরে কী কী আছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। চলুন গেটের সামনে চলে এসেছি, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে গেট, এন্ট্রি গেট, আমরা প্রবেশ করছি, ঠিক আছে।
হুম হুম হুম
এই রেস্টুরেন্টটা এইটা, ঠিক আছে।
হুম আর এইদিকে রয়েছে এরোপ্লেনটা,
আর এটা হচ্ছে হেলিকপ্টারটা, হেলিকপ্টারের ভিতরে আমরা চলে আসছি ঘুরতে ঘুরতে সেই হেলিকপ্টার।
এখনো পর্যন্ত মনে হয় কমপ্লিট হয়।
তো আলটিমেট সে আমরা চলে এলাম, ঠিক আছে। আর এটার ভিতর দেখাবো, চলো ঝোঁকা আসবে যেখানে ঝাঁকিয়ে দেখাবো এটাতে, ঠিক আছে।
হুম হুম
আর চমকায় নি ওইটার ভিতরে হেলিকপ্টার, ঠিক আছে।
দেখি কেউ
আর আসো এখানে বড় গায়ে নিবো, ঠিক আছে। এসো এসো এসো,
এই কেবিন, ও কেবিনটা এখনো শুরু হয় নাই,
দেখতে পাচ্ছ এটা এখনো শুরু হয়নি, ঠিক আছে। পুরাটা একবারেই সমস্ত পার্টসগুলো, সমস্ত পার্টসগুলো নিয়ে এই যে একটা ইয়াতে, ঠিক আছে। পুরাটাই অরিজিনাল, একবারে অরিজিনাল, এইটা
যেমন ছিল সেরকম অবস্থায় আছে।
সেরকম অবস্থাতে আছে।
তো এটাই সেটাতে নিয়ে আসে, এখানে বাকি কাজ চলছে, খোলাখুলি নিচে এই যে ফ্লোরগুলো।
তো এটা রেস্টুরেন্টের মতন তৈরি করবে, এখনো কাজ চালু হয়নি, এটা কাজ চালু করছে, সমস্ত সেট আপটা বানাচ্ছে, রেডি করছে।
হুম
দেখুন পুরো এইটা
আচ্ছা,
ইয়ে করুন,
হুম হুম এটা নিয়েই যাও তাহলে। হ্যালো হ্যালো হ্যালো, অনেকটা বড় স্পেস।
দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এখানে পাইলট বসতো, সমস্ত পার্টসগুলো উঠাই এখন ফেলে দিয়েছে, ঠিক আছে। এইসব মেশিনপত্র এইখান থেকে সমস্ত অর্গানগুলো,
হুম
ফ্লাইটের যে অর্গানগুলো হয় সেই অর্গানগুলো এখানে সব ছিল। আর এখানটা দুটো পাইলট বসতো আমাদের। দেখুন, আর পাইলট ফাইলট কিছু না, এখানে সব রেস্টুরেন্ট করা হলো।
হ্যান্ডেলগুলো আছে এখনো পর্যন্ত।
হ্যান্ডেলগুলো আছে, দেখতে পাচ্ছি, এই দেখো, এই দেখো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তো চলো উইন্ডো সিট, আর এটা হচ্ছে উইন্ডো সিট, এখানে উইন্ডো সিটগুলো থাকতো, দেখতে পাচ্ছ? এই উইন্ডো সিট এইগুলো।
পুরো উইন্ডো সিট। এখন পুরো কাজ চলছে এটাতে। আর এটা রেস্টুরেন্ট বানাবে ভবিষ্যতে, আমাদের পুরুলিয়ার এটা বহুত বড় ঐতিহ্য।
এটা থাকে বাথরুম থাকে, এটা বাথরুম ইউজ হয়, কিন্তু এখন বর্তমানে
এখন ঘোরা হয়ে গেল, ঠিক আছে। আর এখানে আমরা নামবো, আর নামে পরে এবার আমরা খাবার খাবো রেস্টুরেন্টের ভিতরে। তো চলুন রেস্টুরেন্টটা দেখাবো আপনাদেরকে। হেলিকপ্টারটা তো আমাদের আপনাদেরকে পুরোটা দেখাই দিল, ঠিক আছে। এখন আমরা নামিয়ে যাচ্ছি, নামিয়ে যাই পরে আমরা রেস্টুরেন্টে এবার খাবার খাবো, কি খাবার খাচ্ছি সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা যারা বাইরের থেকে আসেন তাদের এখানে খাবার খাবার থাকার সমস্ত বন্দোবস্ত রয়েছে। এরা সব এখন তো রেডি হয়নি, এখন তো রেডি করছে। রেস্টুরেন্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এইগুলো সব রেডি করছে থাকার জন্য জায়গাগুলো। দেখতেই পাচ্ছেন এখানে জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে। আপনারা যারা বাইরের থেকে আসবেন তারা অবশ্যই হেলিকপ্টার রেস্টুরেন্টটা দেখে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর চলুন এটার ভেতরে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। প্রচুর অনেক বড় এরিয়াটা এটা, আর খুব সুন্দর লাগছে। আর রেস্টুরেন্টও ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
লক আছে না,
তো এটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা, ঠিক আছে। রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেস্টুরেন্ট। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের মধ্যে হেলিকপ্টার যেটা আছে সেখানে রেস্টুরেন্টটা আছে। রেস্টুরেন্টের মধ্যে আমরা খাবার খাবো এখানে। দেখি কী কী ফুড পাওয়া যায় এখানে, মেনু কার্ডটা দেখিনি বুঝলো। তো আজকে আমরা যে রেস্টুরেন্টে ঘুরতে এসেছি সেই রেস্টুরেন্টটাই হেলিকপ্টার রেস্টুরেন্ট। হেলিকপ্টার তো চালু হয়নি, তো আমরা এখানে ঘুরতে এসে যেসব খাবারগুলো খাচ্ছি, ঠিক আছে।
অফ করে দেবো।
হ্যাঁ সব চাউমিন আছে, চাউমিন আছে, ভেজ চাউমিন আর এগ বিরিয়ানি আছে। ঠিক আছে, বন্ধু খাবে আমার এগ চাউমিন আর আমি। তো আপনারা যারা যারা আসবেন এখানে রেস্টুরেন্ট খুব সুন্দর কিন্তু। আমরা কিন্তু এখানে ফার্স্ট বার এলাম আজকে। তো চলুন খাবারটা খেয়ে নেওয়া যাক। আর খাবারটা খেয়ে নিয়ে
হুম টেস্ট কেমন?
ভিডিও হয়ে গেছে।
তো এখানে এরোপ্লেনের যেটা আছে সেটার পাশে ব্যাঙ্কোয়েট হল, আর এটা হচ্ছে সেই ব্যাঙ্কোয়েট হল। এটা তো কিন্তু ভাড়া পাওয়া যায়। পুরো রিসেপশন যে পার্টিগুলো হয়, বড় বড় পার্টিগুলো, সেই পার্টিগুলো কিন্তু এটার মধ্যেই হয়।
রিসেপশন এখনো পর্যন্ত হয়েছে একটা বড় না না, যেদিন থেকে ওপেনিং হয়েছিল সেদিন তো দেখছিলাম আমরা এখানে একটা ভিডিও খুব সুন্দর দিয়েছিল ওরা, লাইট।
এটা হচ্ছে পুরো রিসেপশনটা, এটা পুরো পার্টি হলটা, যেখানে পার্টি হল, পুরো রিসেপশন যেটা পার্টিটা হয় পুরো হলটাতে, সেই হলটা এটাই। আর আপনারা যে যে কেউ যদি ইচ্ছুক থাকেন তো এখানে যোগাযোগ করতে পারেন, আমাদের পুরুলিয়ার মধ্যে এটা। তো এটা my friend গ্রিনের অর্গানাইজেশন করছে এই কোম্পানিটাকে, ওর এই লোগো, ওর এই অ্যাড সব কিছু। তো খুব সুন্দর পার্টি হলটা বন্ধুগুলো, এই খুব সুন্দর কিন্তু পার্টি হলটা, ঠিক আছে। এত সুন্দর পার্টি হল আমাদের পুরুলিয়াতেই প্রথম আমি দেখলাম। আর এখানে হেলিকপ্টার যে রেস্টুরেন্টটা আছে, যে এরোপ্লেন রেস্টুরেন্ট আছে, এরোপ্লেন রেস্টুরেন্টটা চালু দু হাজার ছাব্বিশ লাগবে। তো ওটা চালু হয়ে গেলে আবার আমরা আসবো, আবার আপনাদেরকে তুলে ধরবো আমাদের এখানে সব কিছু। আর এখানে সমস্ত ফুটেজ আমরা তুলে ধরেছি। তো চলুন, বাই বাই, টাটা। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি।